বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, লাইফ অফ মদিনা হতে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি দার আল মদিনা মিউজিয়ামে। এটা ঠিক ট্রেন স্টেশনের অপোজিটে। আমরা এখন আব্দুল আজিজ রাস্তা থেকে চলছি। ট্রেন স্টেশনের যে ইশারাটা রয়েছে সে থেকে বাঁদিকে যদি আমরা যাই তাহলেই এই দার আল মদিনা মিউজিয়াম। এখানে আমরা দেখতে পাবো মদিনার সেই ১৪০০ বছর আগের ইতিহাস, মক্কা এবং মদীনা, ইসলামের সমস্ত কিছুই এখানে মডেল হিসেবে দেখানো হয়েছে। চলুন আমরা যাচ্ছি। দারুল মদিনা মিউজিয়ামের এই পর্বকে আমি দুটি ভাগে ভাগ করেছি। একটা পর্ব হিজরতের আগে এবং দ্বিতীয়টি হিজরতের পরে। আশা করি আপনারা সবাই দেখবেন।
يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله محمد، يا رسول الله، محمد، يا حبيب الله، محمد، يا رسول الله، يا حبيب الله، يا نبي الله.
Dar al Madina Heritage Museum. The museum displays a group of models of historic sites of Medina and including various heritage holdings that focus on the history and civilization since more than 14,000 years. এই মিউজিয়ামটা সকাল 11টা থেকে বিকাল 7টা পর্যন্ত খোলা থাকে এবং এখানে প্রবেশ মূল্য 25 রিয়াল। প্রবেশ করার পর থেকেই এখানে কিছু পুরাতন মসজিদের মডেল আমরা দেখব, যেগুলো মদিনার পুরাতন যত সব মসজিদ ছিল সেগুলোরই পূর্বভাষণ। মোহাম্মদ সালমান ভাই, উনি গাইড দার আল মদিনা মিউজিয়াম। বাংলাদেশি ভাই, ভাইয়ের নাম সালমান ভাই, উনি আমাদেরকে গাইড করবে।
মোহাম্মদ সালমান।
শুধু দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই সবগুলো শুনবেন, এটা খুবই সুন্দর একটি ভিডিও হবে ইনশাআল্লাহ। সবাই শেয়ার করবেন এবং লাইক দেবেন।
আজ থেকে 4000 বছর আগের মক্কাতুল মুকাররম। এখানে এটা মক্কা শহর। নূহ আলাইহিস সালামের সময় যে তুফান হয়, তুফানের কারণে আল্লাহর ঘরটা ভেসে যায়। তো ভেসে যাওয়ার পর মাটির একটা স্তূপ থাকে এখানে। এই জায়গাটা আমাদের কাবা শরীফ ছিল। তো তুফানের কারণে আল্লাহর ঘরটা ভেসে যাওয়ার পর এখানে একটা মাটির স্তূপ থাকে। তো আল্লাহর হুকুম হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি আর বাচ্চাকে নিয়ে এখানে আসে, আর তিনি এখানে তাঁবু লাগান। তাঁবু লাগানোর পর তিনি যখন চলে যাচ্ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, তখন তার বিবি জিজ্ঞেস করে, আমাদের এখানে রেখে কোথায় যাচ্ছেন, আমরা এখানে কিভাবে থাকবো? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমি আল্লাহর হুকুমে আপনাদের এখানে রেখে চলে যাচ্ছি। এটা বলে তিনি শামে চলে যায়, শামের শহরে, যেটা সিরিয়ার দিকে। তো এটা ছিল সাফা মারওয়া, সাফা মারওয়া দুইটা পাহাড় ছিল। তো ইসমাইল আলাইহিস সালামকে এখানে রেখে সাফা মারওয়ার মধ্যে দৌড়াচ্ছিল পানির জন্য, পানি সন্ধানের জন্য, কোথাও পানি পাচ্ছিল না। তা আল্লাহর হুকুম হয় হযরত জিবরাইল আলাইহিস সালাম এখানে আসে আর পানি খনন করা শুরু করে। তো এই পানি দেখে বিবি হাজরা এখানে আসেন আর জমজম চতুর্দিকে এই পাথর দিয়ে এটা তৈরি করে দিছে। এখানেই এই পানির নাম জমজম হয়ে যায়। এর কিছুদিন পর ব্যবসায়ীরা উঠে করে এদিক দিয়ে যাচ্ছিল, তো তারা দেখলো যে এখানে পানি আছে। তো বিবি হাজরার কাছে প্রশ্ন করে, আপনাকে পানি পান করতে পারবো নাকি? তো তিনি পারমিশন দেয় পানি পান করার জন্য। আর কিছু ব্যবসায়ীরা বলে যে আমরা কি এখানে বসবাস করতে পারবো নাকি? তো তিনি হুকুম দেয় যে হ্যাঁ, তোমরা বসবাস করতে পারবা। তো আস্তে আস্তে এই জমজমের কারণে মক্কার মধ্যে বসতি শুরু হয়ে গেছে। কিভাবে বসতি শুরু হয়েছে সামনে আমরা আসলে দেখাচ্ছি। আবার যখন ইসমাইল ইসলাম সে এখানে আসে, তো আল্লাহর ঘরটা তৈরি করে ফেলছে। এখানে আল্লাহর ঘর তৈরি করা হয়ে গেছে। যখন আল্লাহর ঘর তৈরি করছে, এখানে আল্লাহর ঘরের দুইটা দরজা ছিল আর ছাদ ছিল না কাবা শরীফের। এখানে দেখেন আস্তে আস্তে বসতি বাড়তেছে, মানুষ থাকা শুরু করে দিছে এখানে। এখানে আসে। এরপরে যখন জুনুবিরা আসে তখন এখানে আল্লাহর ঘরের চতুর্দিকে বুত রাখা ছিল, মূর্তি রাখা ছিল। কিছু মূর্তি আল্লাহর ঘরের ভিতরে থাকে, কিছু মূর্তি আল্লাহর ঘরের চতুর্দিকে বাইরে রাখা হয়। দেখেন বসতি বাড়তে বাড়তেও মানুষ আস্তে আস্তে পাহাড়ে থাকা শুরু করে দিছে। এটা ছিল ইসমাইল আলাইহিস সালামের ইন্তেকালের, তার ছেলেদেরও ইন্তেকালের অনেক পর।
আচ্ছা, কুসাইন বিন কিলাব যখন এখানে আসে, আল্লাহর ঘরের চতুর্দিকে বাউন্ডারি ওয়াল তৈরি করে দিয়েছে। এখানে আল্লাহর ঘরের চতুর্দিকে বাউন্ডারি ওয়াল তৈরি করে দেওয়া হয়েছে। এখানে যেটা হলো দারে নাদওয়া, দারে আরকাম, এটা ছিল আবু বকর সিদ্দিকের ঘর। এই যে দারে আরকাম যেটা আছে, যেটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, যেটা এটা বর্তমানে লাইব্রেরি। দারে নাদওয়া আর আবু বকর সিদ্দিকের ঘরটা এখন নাই। আর মক্কার মধ্যে বসতি বাড়তে বাড়তে পাহাড়ের উপরেও মানুষ থাকা শুরু করেছে, মানে আস্তে আস্তে বৃদ্ধি পাইছে বসতি। আর এই জায়গার মধ্যে আগের তালা আর চাবি, এটা হলো তালা আর এটা চাবি। এটা গিলাফ ইয়া রহমান ইয়া রাহিম লেখা। আর এই ব্যাগটা হলো তুর্কি আমলের। এই ব্যাগের মধ্যে চাবি রাখা হতো, যে রাজা ছিল ওই রাজাকে হাতে দেওয়া হতো, রাজা এই ব্যাগ থেকে চাবি বের করতেন, আল্লাহর ঘর খুলতেন। এটা ছিল সেই ব্যাগ। ঘর কিভাবে ছিল আর বর্তমানে আমরা কিভাবে দেখতে পাই। তো নূহ আলাইহিস সালামের সময় যে তুফান হয়েছিল, ওই তুফানের কারণে যে আল্লাহর ঘর ভেসে যায়, তো মাটির স্তূপটা থাকে এভাবে। ইব্রাহিম আলাইহিস সালাম এখানে আসে আর আল্লাহর ঘর এভাবে তৈরি করে দিয়েছে। দুইটা দরজা ছিল আর ছাদ ছিল না। কুরাইশরা যখন আসে তখন এখানে হাতিম বানানো হয়, এখানে হাতিম বানানো হয়ে গেছে, আল্লাহর ঘরটা ছোট হয়ে গেছে।
ثم بعد ذلك نزلت القبيلة الثالثة وهي قبيلة قريش، قبيلة النبي صلى الله عليه وسلم قصي بن كلاب.
এখানে হাতিম বানানোর কারণ হলো যে ওই সময় যে আল্লাহর ঘরটা তৈরি করা হচ্ছিল, এখানে আমরা দেখবো কাবা শরীফ কিভাবে ছিল আর আমরা বর্তমানে কিভাবে দেখতে পাই।
قصي بن كلاب الجد الرابع.
তো নূহ আলাইহিস সালামের সময় যে তুফান হয়, আল্লাহর ঘরটা যে ভেসে যায় এরকম থাকে, মাটির স্তূপে এভাবে থাকে কিছুটা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসে আল্লাহর ঘরটা এভাবে তৈরি করেন। দুইটা দরজা ছিল আল্লাহর ঘরের আর ছাদ ছিল না। কাবিলা কুরাইশের সময় আল্লাহর ঘরটা এভাবে হয়ে যায়, ছোট হয়ে যায় আর হাতিম বানানো হয়। তো ওই সময়ে সবার হালাল উপার্জন দিয়ে আল্লাহর ঘরটা তৈরি করা হচ্ছিল। তো হালাল উপার্জনটা ওই কম পড়ে যায়, যার কারণে অবশিষ্ট অংশ হাতিম বানানো হয়। হাতিমও আল্লাহর ঘরের অংশ। আপনারা যদি আল্লাহর ঘরে নামাজ পড়তে চান ভিতরে, তো এই হাতিমের ভিতরে নামাজ পড়বেন সমান সমান। এরপর এখানে আব্দুল্লাহ বিন জুবাইর যখন আসে, হাতিম আবার এক করা হয়, আল্লাহর ঘরটা বড় হয়ে গেছে। এরপর হাজ্জাজ বিন ইউসুফ যখন আসে তখন আবার আল্লাহর ঘরটা ছোট হয়ে যায় আর হাতিম বানানো হয়। মানে যারা যারাই আসছে তারাই চেঞ্জ করছে। এরপর তুর্কিরা যখন সৌদি আরবে শাসন করে, তুর্কিরা যখন সৌদি আরবে শাসন করে আল্লাহর ঘরটা এভাবে করে ফেলে। এই হাতিমটা টাইলস দিয়ে ডেকোর করা হয় আর আল্লাহর ঘরের উচ্চতা বাড়ানো হয়। আর বর্তমানে আমরা এটা দেখি যেটা সৌদিরা করছে।
আর এই নিচে যেটা দেখতেছেন এটা হলো আল্লাহর ঘরের বেল্ট। এটা কিন্তু স্বর্ণ দিয়ে লেখা। এটা কিন্তু তুর্কি থেকে আসতো, তুর্কি থেকে আসতো পালকিতে করে। ওই পালকিতে সামনে দেখেন, এই পালকিতে করে নিয়ে আসা হতো, এই পালকিতে করে নিয়ে আসা হতো। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল হযরত আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহ মক্কার মধ্যে বিয়ে হয় তার। তো বিয়ের পরে মক্কা থেকে তিনি ব্যবসার জন্য শামের শহরে যায়। ব্যবসা শেষে তিনি মদীনার মধ্যে আসেন। তার ইন্তেকাল মদীনার মধ্যে হয়ে গেছে, কিন্তু তার কবরে কোনো চিহ্ন দেওয়া নাই যে এটাই তার কবর। তো হযরত আব্দুল্লাহর কবর মদীনার মধ্যে আছে। মক্কা, মদীনা, মসজিদে আকসা। মুসলমানদের প্রথম কেবলা যেটা ছিল মসজিদ আকসার দিকে ছিল। মক্কা যেটা এটা মাঝখানে, মানে আমরা মদীনা যেটা এটা মাঝখানে, আমরা মদীনার মধ্যে। এই তিনোটা মসজিদ একই লাইনে আসে 180-তে। এটা ছিল আবরা আল হাবাসি, এ রাজার নাম ছিল আব্রাহা। এরা ইয়ামান থেকে আসে আল্লাহর ঘর ধ্বংস করতে। তো মক্কার মানুষ ভয়ে পাহাড়ের উপরে চড়ে যায়। এ হাতির নাম ছিল মেহমুদ। এই হাতি যখন দেখতেছে আল্লাহর ঘর ভাঙতে যাচ্ছে, তো এই হাতি আগের বদলে পিছনে যাওয়া শুরু করে। তো আল্লাহর হুকুমে আবাবিল নাজিল হয়। আবাবিল তারমিহিম বিহিজার, হাজারের শব্দ অর্থ পাথর। তো প্রত্যেকটা আবাবিলের মুখে একটা পাথর আর পায়ে দুইটা, এদের উপর নিক্ষেপ করে আর এরা এখানে ধ্বংস হয়ে যায়। আচ্ছা, এই ঘটনার 25 না হয় 50 দিন পর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। তো আমাদের নবীর দাদা আব্দুল মুত্তালিব আমাদের নবীকে আল্লাহর ঘরের সামনে নিয়ে যায়, আর আমাদের নবীর নাম রাখা হয় মুহাম্মদ। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটোবেলায় চাঁদের সাথে খেলা করতেন। যেদিকে আমাদের নবীর আঙুল দিয়ে ইশারা করতেন চাঁদ ওদিকেই ঘুরে যেত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মার সাথে যখন মক্কা থেকে প্রথম সফর করে মদিনার দিকে, সফর করা শেষে তিনি যখন আবার চলে যাচ্ছিল তার মার সাথে মক্কা থেকে মদীনা থেকে মক্কার দিকে, তো রাস্তার মধ্যে একটা জায়গা আছে আবওয়া। তো এই জায়গার মধ্যে তার মা অনেক অসুস্থ হয়ে পড়ে, তার মা এখানে ইন্তেকাল হয়ে যায়, যে জায়গাটা এখন আবওয়া নামে পরিচিত।
আবওয়া।
জি।
জি।
আমাদের নবীর মায়ের ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আমাদের নবীকে লালন পালন করে, আব্দুল মুত্তালিব। আমাদের নবীর যখন ৮ বছর বয়স, তার দাদারও ইন্তেকাল হয়ে যায়। তো তার দাদার পর তার চাচা আবু তালেব আমাদের নবীকে লালন পালন করেন। তো আমাদের নবীকে ব্যবসা শেখানোর জন্য মক্কা থেকে শামের দিকে নিয়ে যাচ্ছিল ব্যবসা শেখাবে। তো খ্রিস্টানদের পাদ্রী দেখলো যে আমাদের নবীকে ছায়া দিচ্ছে মেঘ, নবুয়তের অনেক চিহ্ন দেখতে পায় আমাদের নবীর উপর। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে বলে যে এই ছেলেটাকে তোমরা এই শামের শহরে নিয়ে যাও না, কারণ এখানে যারা থাকে সব হলো ইহুদি। তারা যদি জানতে পারে যে তাদের নবী হতে চলছে আরবের থেকে, তাহলে তারা তাকে মেরে ফেলবে। তো তার চাচা কি করলো, আমাদের নবীকে মক্কায় পাঠিয়ে দিছে।
بطريق إلى المدينة المنورة. ثم خرج بهم إلى زمان 7 فرق على تركهم، ثم رجع إلى مكة المكرمة ليلة واحدة عن طريق البراق.
তাই না? এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ২৫ বছর বয়স, যখন খাদিজার সাথে ব্যবসা করে, তো খাদিজার একজন খাদেমের নাম ছিল মেসার। খাদিজার মাল নিয়ে যখন ব্যবসার জন্যে শামের দিকে যায়, মেসারও আমাদের নবীর সাথে যায়। ব্যবসার মধ্যে অনেক লাভ হয়। ব্যবসা শেষে তিনি যখন মক্কার মধ্যে আসেন, তো খাদিজার খাদেম যে ছিল মেসার, খাদিজাকে সব বিস্তারিত বলে যে এই ব্যক্তি আলামিন, সে বিশ্বাসের যোগ্য, কারোর সাথে ধোঁকাবাজি করে না। আর ব্যবসার মধ্যে অনেক লাভ হয় ওই সময়। তো আমাদের নবীর বয়স ছিল ২৫ বছর বয়স, তো খাদিজা বয়স ছিল ৪০ বছর বয়স। তো ওই সময় খাদিজা আমাদের নবীকে বিয়ের জন্য প্রস্তাব পাঠায়, যেখানে খাদিজার বয়স ছিল ৪০ বছর বয়স আর আমাদের নবীর বয়স ছিল ২৫ বছর বয়স। এই মডেলে যখন আল্লাহর ঘর আবার তৈরি করা হচ্ছিল, হাজরে আসওয়াদ পাথর লাগানোর সময় আসে। তো এই কাবিলাদের মধ্যে দ্বন্দ্ব লাগে যে আমরা নিজের হাতে লাগাবো। তো একটা সিদ্ধান্তে পৌঁছায়, আগামীকাল যে এখানে প্রথম প্রবেশ করবে তার নিজের হাতে এটা লাগাবে। তো আগামীকাল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম এই মসজিদের মধ্যে প্রবেশ করেন আর সব কবিলাদেরকে বলে যে তোমরা সাদা চাদর নিয়ে আসো। সব কবিলারা, কবিলা অর্থ হলো গোত্র, কবিলারা সাদা চাদর নিয়ে আসে, তারা ধরে সবাই, আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের হাতে এখানে স্থাপন করে দিয়েছে। এটা হেরা গুহা। হেরা গুহার মধ্যে কোরআন শরীফ নাজিল হয়। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসতেন, আল্লাহ ধ্যান করতেন। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজা মহিলা মানুষ হয়ে এই পাহাড়ে আসতেন, আমাদের নবী সেবা যত্ন করতেন, খাবার দিত তিনি। এই পাহাড়টা মক্কার মধ্যে আছে। এটা কাবা ঘর। ওই সময় তোয়াফ করা হতেও রাখা ছিল। এটা মসজিদের পার্লামেন্ট। তো এটা ছিল দারে আরকাম, দারে নাদওয়া যেটা ছিল, এটা ছিল মসজিদের পার্লামেন্ট।
মসজিদের পার্লামেন্ট, এটা মসজিদ যারা কাফের ছিল।
মসজিদের মসজিদ, জি,
আচ্ছা আচ্ছা, এই বাইরে এগুলো
কোনটা? দারে আরকাম। আচ্ছা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া জারি রাখে তো মক্কাবাসীরা মুসলমানের দুশমন হয়ে যায়। তো মুসলমানদের বিভিন্নভাবে জ্বালাতে থাকে। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদের হুকুম দেয় যে তোমরা হিজরত করো। তো মুসলমানদের প্রথম হিজরত যেটা ছিল ইথিওপিয়ার দিকে ছিল, যেটা রেড সি বলে। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেওয়া জারি রাখে তো মক্কাবাসীরা মুসলমানের দুশমন হয়ে যায় আর বলতে থাকে যে এ কোন দিন নিয়ে আসছে মোহাম্মদ, যেটা আমাদের দিনের থেকে সম্পূর্ণ আলাদা। তো মক্কাবাসীরা মুসলমানদের বয়কট করে দিছে, আলাদা করে দিছে, এই ঘাটিতে এক ঘরে করে দিছে। মক্কাবাসীরা এখানে থাকবে আর মুসলমানরা এই ঘাটিতে বয়কট করে দিছে, এখানে থাকবে। তো আল্লাহর ঘরের সামনে একটা চিঠি ঝুলানো হয় যে আসা যাওয়া কথাবার্তা ব্যবসা বাণিজ্য সবকিছু টোটাল বন্ধ মুসলমানদের সাথে। তো এই নিয়মটা ততদিন থাকতো যতদিন এই চিঠিটা ঝুলানো থাকতো। এই চিঠিটা ঝুলানো ছিল 3 বছর পর্যন্ত। 3 বছর পর এই চিঠিটাকে পোকা খেয়ে ফেলে। পোকা খাওয়ার পর বয়কটও শেষ হয়ে গেছে। তো মক্কার মানুষ আবার একত্রে বসবাস শুরু করে দিচ্ছে। তো ওই বছরই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি খাদিজা তার চাচার ইন্তেকাল হয়ে যায়। ওই বছরকে শোকের বছর বলে, আমুল হুজুন যেটা। ওই বছর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে তায়েফে শহরে আসে। এটা তায়েফের শহর। তায়েফে এসে যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের লোকদের দিনে দাওয়াত দেয়, তো তায়েফের লোকরা আমাদের নবীর পিছনে কিছু দুষ্ট প্রকৃতির বাচ্চা ছেড়ে দিল। ওই বাচ্চাগুলো আমাদের নবীকে ইট পাথর মেরে এত জাখমি করছে যে রক্তাক্ত হয়ে এক পর্যায়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে যায়। তো আমাদের নবীর সাথে যে খাদেম ছিল আমাদের নবীকে কাঁধে উঠায় আর চলতে চলতে এই বাগানের মধ্যে নিয়ে আসে। এই বাগানটা ছিল শেবা উতবা বিন রাবিয়া। তো শেবা উতবা বিন রাবিয়া যখন দেখলো যে একজন ব্যক্তি আহত হয়ে বসে আছে, তো তিনি তার বাগানে গেলেন। যাওয়ার পর একটা প্লেটের মধ্যে সুন্দর করে আঙুর সাজানো হলো। সাজানোর পর সেবার একজন খাদেম ছিল, তার নাম ছিল আদ্দাস। আদ্দাসকে দিয়ে বলছে যে এই প্লেটটা তাকে দিয়ে আসো। তো আদ্দাস যখন আমাদের নবীর কাছে যায়, আমাদের নবী যখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে, আদ্দাস বলে যে এটা আপনি কি বললেন? বিসমিল্লাহ শব্দ তো এখানে কেউ উচ্চারণ করে না, এই শহরে তো এই প্রথম আমি শুনলাম বিসমিল্লাহ শব্দ।
তো আমাদের নবী বলছেন তুমি কোন শহরের? তো আদ্দাস বলল তো আমি তো অমুক শহরের। কেন? তো আমাদের নবী বলছেন তুমি তো আমার ভাই ইউনুস আলাইহিস সালামের শহরের। তো তিনি বললেন যে, আদ্দাস বলল যে আপনি কিভাবে জানেন, আপনি কিভাবে বলতে পারলেন? তো আমাদের নবী বলছেন ইউনুস আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন, আমিও আল্লাহর শেষ নবী। তো আদ্দাস এই কথা বিশ্বাস করে। তায়েফের প্রথম ব্যক্তি যে এই কথা বিশ্বাস করে, প্রথম মুসলমান ছিল তায়েফের, যে ইসলাম ধর্ম গ্রহণ করছিল, তার নামে তায়েফের মধ্যে মসজিদ করা হয়, মসজিদ আদ্দাস, যেটা বর্তমানে আছে, ছোট করে একটা মসজিদ।
হ্যাঁ চলো।
আচ্ছা, এখানে মিরাজের সফর দেখানো হয়েছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মসজিদ আকসা, মসজিদ আকসা থেকে যখন মিরাজের সফর শেষ করার পর যখন মক্কার মধ্যে আসেন, মক্কাবাসীদেরকে বলে যে আমি মসজিদ আকসা হয়ে আসছি। তো মক্কাবাসীরা বলে যে মোহাম্মদ মিথ্যা কথা বলতেছে, এক রাতে যাওয়া এক রাতে আসা এত পসিবল না, এত আমাদের 2-3 মাসের সফরের কথা। ঠিক আছে, যদি যেয়ে থাকো মসজিদ আকসা সম্পর্কে আমাদের কিছু ধারণা দাও, মসজিদ আকসা কীরকম। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে পুরা মসজিদুল আকসা তুলে ধরছে জিবরাইল আলাইহিস সালাম। এরপর মক্কাবাসী থেকে বলছে, তারপর মক্কাবাসীরা এখানে ঈমান আনে না, মুশরিকই থেকে যায়। ভালো মতো করেন। রেডি? এটা হলো মসজিদ আকসা। এটা না, আমরা অনেকে চিনি যে মসজিদ আকসা হলো এটা, এটা না, এটা হলো মসজিদ আকসা যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন। এটা হলো dome of the rock. এখান থেকে মিরাজের সফর যেটা ছিল এখান থেকে করছে। এটার ভিতরে একটা পাথর আছে, এটা
النبي صلى الله عليه وسلم
এটা বড় মডেলে দেখানো হয়েছে এখানে মসজিদ আকসা ডোম। আর ইহুদিরা যে সাইডে থাকে এই সাইডে, এখানে ডিটেলস লেখা আছে, নাম্বার রিং করা সহ নাম্বার দিয়ে লেখা আছে কোনটা কি। আচ্ছা, এটা মিনার এলাকা দেখানো হয়েছে, মিনার সহ। আমাদের নবী করিম এখানে আসতেন আর দিনের দাওয়াত দিতেন। এখানে মক্কা থেকে মুসলমানরা হিজরত করা শুরু করে দিচ্ছে মদিনার দিকে।
যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহর হুকুম হয় যে তোমার এখন হিজরত করতে হবে, তো মুশরিকরা এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে আক্রমণ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ মক্কা ছাড়ার আগেই আমরা তাকে মেরে ফেলবো। তো এভাবে আক্রমণ করে আমাদের নবীর ঘরের মধ্যে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে বের হন, সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে করতে আবু বকর সিদ্দিককে তার ঘর থেকে উঠান আর চলতে চলতে গারে সোরে আসে। গারে সোর হলো এটা যেখানে কবুতর ডিম পাড়ে আর মাকড়সা জাল বাঁধে। এখানে ছিল মুশরিকরা। তো মুশরিকদের পায়ের শব্দ শুনে যখন আবু বকর সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ, মুশরিক তো আমাদের ধরে ফেলবে। তো আমাদের নবী বলছেন, লাহ তাহজান ইন্নাল্লাহা মানা, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। তো এই গুহার মধ্যে 3 দিন ছিল। আচ্ছা, 3 দিন থাকার পর যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদীনার দিকে যাওয়া শুরু করলো, চলতে চলতে উম্মে মাবাদের কাছে আসে। উম্মে মাবাদ এক বুড়ি ছিল, তার স্বামী ছাগল চড়াতো। তার কাছে এসে বলছে যে আপনার কাছে খাবার আছে, যদি থাকে আমরা কিনবো। তো তিনি বলেন যে আমার কাছে খাবার নাই, ছাগল আছে যেটা অসুস্থ, দুধ দিতে পারে না। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের দুধে হাত লাগান, আল্লাহর কাছে দোয়া করে, ছাগল প্রচুর পরিমাণে দুধ দেওয়া শুরু করে। এখানে মক্কার মধ্যে এলান দিছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে আনবে, 100টা উট উপহার দেওয়া হবে। 100 উটের লোভে সুরাকা বিন মালিক ছিল, আমাদের নবীর পেছন করা শুরু করে। তো আমাদের নবীকে যখন ধরে ফেলবে, কাছাকাছি এসে পড়ছে, ঘোড়ার সামনে দুইটা পা মাটির ভিতরে ঢুকে যায়, তো তিনি বের করে ফেলে। তো দ্বিতীয়বার যখন ঢুকে যায় তখন আমাদের নবীর কাছে বলে যে আমি মাফ চাই, আমি আপনার পিছনে আর করবো না। তখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ করে দেয়। তখন আবার ঘোড়ার সামনে দুইটা পা মাটির থেকে উপরে উঠে আসে। তো আবার সুরাকার মাথার মধ্যে 100টা উটের লোভ আসে, আবার পিছন করা যখন শুরু করে আবার মাটির ভিতরে ঢুকে যায়, তিনি আর বের করতে পারে না। তখন আমাদের নবীকে বলে যে আমি আপনার পিছন করবো না, আমাকে মাফ করেন, আমাকে কিছু দিয়ে দেন, মানে পুরস্কার স্বরূপ কিছু দিয়ে দেন, উপহার। তো আমাদের নবী বলেন, ইয়া সুরাকা, একদিন এমন আসবে যে তোমাকে স্বর্ণের তাজ আর কঙ্গন পরানো হবে। আচ্ছা, ওই সময়কার মক্কার মানুষ এই রাস্তা দিয়ে মদিনার দিকে করতো। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে যান নাই, আমাদের নবী গেছেন এই রাস্তা দিয়ে। আর চলতে চলতে যদি একটু এক হয়ে যেত, আমাদের নবী এক সাইডে হয়ে যেত, যাতে মক্কা মানুষ টের না পায়। এটা ছিল উম্মে মাবাদের ঘর, যেটা আমি বলছি আপনাকে ওই মডেলে, যেখানে তাজ আর কঙ্গনের ঘটনা হয়েছিল। এই সফরটা ছিল 10 থেকে 12 দিনের।
মদীনা শহর কিন্তু তিনও সাইড দিয়ে জলা। এই পাহাড় দেখতেছেন, এটা কিন্তু মদীনা শহর তিনও সাইড দিয়ে জলা।
আগ্নেয়গিরি।
জি। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন মদিনার মধ্যে লাভা আসবে তখন তামিম আদ-দারিকে নিয়ে আসবা।
সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।